বাবাই, এটা কি, এটা কি বলো?
ছবি উঠে গেল।
না না, এটা কি বলো?
ক।
কতে
কমলা লেবু।
গোদর প্রিয়?
কাঁঠাল।
ওরে বাবা,
আমি কাঁঠাল খেতে ভালোবাসি না।
তোমার তো কমলা লেবু প্রিয় না? তারপরে
চ।
প্রথম থেকে বলো। ক।
খ।
খতে
খেলা।
গোদর খেলতে কেমন লাগে? এই তাড়াতাড়ি, গোদর খেলতে কেমন লাগে? তাড়াতাড়ি আমরা খেলবো, তাড়াতাড়ি খেলবো তো।
ভালো।
এইবার তারপরেরটা দেখ, এইটা ভালো মতন বল, এটা কি?
গ।
জোরে বল।
গ।
গতে কি? গতে।
গলা। আ
তারপরে এই যে এই যে তারপরে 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 ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, তারপরে বল।
থুতনিতে লাগলো কিন্তু বেশি। চ।
আহ
ক খ গ ঘ।
ঘতে
ঘতে ঘতে
কি?
ঘোড়া।
হ্যাঁ, আর ওটা নামিয়ে বলো।
ঘোড়া।
হুম, আর আর একটা কি জন্য বলছিলি?
ঘূর্ণিঝড়।
উড়িয়ে বাবা, ঘূর্ণিঝড় ঘুরে ঘুরে হয়। তারপরে তারপরে
আর এমনি ঝড়।
এমনি ঝড় এমনি হয়। তারপরে
তারপরে উঁ।
উমতে কি?
উঁ।
ব্যাঙ কিরকম করে?
গ্যাঙর
হ্যাঁ, ব্যাঙ কিরকম করে বলতো? গ্যাঙর।
গ্যাঙর গ্যাঙর ব্যাং।
এদিকে ব্যাঙ, এদিকে ব্যাঙ, এদিকে, তারপরে আয়, তারপরে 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 এদিকে এদিকে এদিকে।
ডাকে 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 কোলা ব্যাং। ব্যাং।
এটা
চ।
চতে চ।
চালের বস্তা ফুটা করা হয়।
চালের বস্তা কে ফুটা করে রে?
তুমি।
আমি ফুটা করি? কি দিয়ে ফুটা করিস তুই?
তুই ফুটা করি।
আচ্ছা ঠিক আছে, চয়ের পরে?
তুমি তোমরা সবসময় আমাকে তুই বলো কেন গো?
আচ্ছা তুই বলবো না, প্রমিস। যাও। আচ্ছা, চালের বস্তা আমি ফুটা করি।
তুই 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 তুই।
আচ্ছা, চালের বস্তা তুমি ফুটা করো। আচ্ছা চ, তারপরে?
চালের বস্তা তুমি ফুটে করো।
আচ্ছা ঠিক আছে, চয়ের পরে?
চয়ের পরে চ ছ।
হুম হুম, ছতে ছাদে গিয়ে গোদো কি করে?
ছতে ছাদ। ফুল তোলে।
আচ্ছা, তারপরে বলো বলো।
চ ছ জ।
হুম হুম হুম, জতে
পানি খুব।
বলো, জতে জল খেতে কার বেশি ভালো লাগে?
জল। আমার আমার খুব এখন জল পিপাসা পেয়েছে।
ও হ্যাঁ, এই তো শেষ হয়ে গেছে। তারপরে জয়ের পরে?
চ।
জয়ের পরে?
জ ঝ।
হুম হুম, জয়ে কি?
ঝয়ে
কি?
একটু আগেই তো বলছো বৃষ্টি পড়ছে, তারপরে কি হবে?
বৃষ্টি পড়ছে, মেঘ ডাকছে,
আর কি হচ্ছে? হাওয়াকে কি বলে? খুব বেশি হাওয়া হলে তাকে কি বলে?
ঘূর্ণি ঝড়, ঝড়।
কি বলে? ও, আর তারপরে ইঙোতে
এই মধ্যে
কি বললাম? ইঙোতে ইঙোতে এমনি বলে দাও, জিজ্ঞাসা বলে দাও, মিয়া বলো, মিয়া কি?
নাই। জিজ্ঞাসা মিয়া।
মিয়া, ঠিক আছে। আচ্ছা, তারপরে এতে এইটা কি রে?
সরেও
সরতে কি?
অতবর
অজগর কেমন রে? ওরে বাবা, ভয় পাই। তারপরে আচ্ছা, অতে অজগরটি কি?
সা
অজগরটি
আসছে তেরে
না, অজগর আসতে হবে না। আচ্ছা, তারপরে এই যে, না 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 না, ভয় পেয়ে গেছি।
আসছে তেরে আসছে তেরে।
তারপরে এইবার তারপরেরটা বলো।
সরেও
তারপরে
সরেও সরেয়া সরেয়াতে
সরেয়াতে হুম কি?
আমটি আমি খাবো পেরে।
গোদো আম খেতে কেমন লাগে?
ভালো।
হুম, তাহলে আম নিয়ে আসতে হবে। তারপরে
রসই
রসইতে
ইঁদুর ছানা ভয়ে মরে।
কেন ভয়ে মরে রে? তারপর রস্যের পরে কি বলো?
রসই দীর্ঘই
দীর্ঘই, দীর্ঘইতে কি?
দীর্ঘইতে
হ্যাঁ,
ঈগল পাখি পাছে ধরে, চিল পাখি পাছা ধরে।
উড়ি। তারপরে রস্যই দীর্ঘই, তারপরে বলো রস্যই দীর্ঘই, তারপরে
রসই দীর্ঘই চ
রাই রস্যই দীর্ঘই, তারপরে
রসই দীর্ঘই রস।
হুম কি? রস্যইতে কি?
প্যারাকাটা।
রস্যউতে কি? উ বলো।
উঠ উঠ চলেছে, উঠ চলেছে মুখটি তুলে।
হ্যাঁ বলো। হ্যাঁ, তারপরে রস্যই দীর্ঘই, তারপরে
রসই দীর্ঘই রি
হ্যাঁ রস্যই দীর্ঘ রস্যৌ
রস দীর্ঘ দীর্ঘতে লাইট।
হুম হুম কি? হুম হ্যাঁ, কি?
উষার আলোয় আমার বাড়ি।
ওরে, তারপরে উষার মানে সূর্য।
উষার মানে কি গো?
হ্যাঁ, তারপরে আলো, সূর্যের আলো।
আলোয় মানে
আচ্ছা, রস্যৌ, তারপরে এটা কি
উষার আলোয় আমার বাড়ি কেন?
বলছি আমি। তারপরে
রি
রিতে কি বলো?
সাধু।
হ্যাঁ, কি ওটাকে কি বলে?
সাধু।
রি।
সি।
হ্যাঁ, কি বলো? রি আগে বলবা তো।
রি।
হুম।
সি বাবা।
হ্যাঁ, হুম, ঋষি বাবা। তারপরে?
এ।
এতে?
একটা গাড়ির কাঠের চাকা।
ওরে বাবা, তারপরে? রা, তারপরে?
ওই।
ওইতে?
ওইটা বট।
ঐরাবত কে জানো? ইন্দ্রের
ইন্দ্রের হাতি।
হুম, তারপর বসো বসো বসো, তারপরে কি? এই যে শেষ তো, তারপরে?
বাবু এই বসে বসে আমার পা ব্যথা হয়ে।
না, এই যে এই যে এই যে এইটা বলে দাও তাহলেই শেষ। তারপরে এটা ওইটা কোথায়?
ওইতে। ওইটা।
এ ওই, তারপরে এইখান থেকে না, এইখান থেকে।
এ।
এ, হ্যাঁ।
এ। ওই।
হ্যাঁ।
ও।
ওতে?
ওই ওতে।
কি?
ওল খেও না, ধরবে গলা।
খাবি নাকি রে ওল? না, ওকে তোকে ওল খাওয়াতেই হবে। আর এইটা?
এতে।
এইটা কি? ওর পরে কি?
ও।
ওর পরে কি?
ও ওই।
ওইতে?
ওইতে।
কি? রোগ হলে কি খাই আমরা?
ওষুধ।
ওষুধ না? ঔ
ঔষধ।
হুম, ঔষধ কিরকম বলে দাও। মিষ্টি?
টিটা।
না না, মিষ্টি।
টিটা।
আচ্ছা, এগুলো এগুলো কে লিখেছে? এগুলো কে লিখেছে?
আমি।
ও, যাও।
দাঁড়াও।